Hare krishna. আজকে আমরা কথা বলতে চলেছি এমন একটি জিনিস নিয়ে যা নিয়ে সবার মধ্যেই প্রায় দ্বন্দ্ব লেগে থাকে, আত্মা নিয়ে। বিষয়টা শুনেই মানুষের মাথায় ভূত, প্রেত ইত্যাদি কত কিছু মাথায় এসে গেছে, কিন্তু বিষয়টি সেরকম না। আত্মা, আমাদের প্রতিটি জড়দেহে আত্মার অবস্থান। অনেকে ভাবে এই আত্মা বলতে পৃথিবীতে কিছু নেই, কিন্তু আত্মা বলতে পৃথিবীতে একটি সত্তা রয়েছে। এখন আমি যদি এক্সাম্পল দিয়ে বুঝাই তাহলে আত্মা কোথায় আছে, আত্মা কিভাবে আছে সেটা যদি বুঝাই, আগে বুঝতে হবে আত্মাটা কি, মানে আত্মা আছে যে এটা আগে বাদে বিশ্বাস করতে হবে, নাহলে আমরা এই ভিডিওর সামনে এ করতে পারবো না। হ্যাঁ, আত্মা কি, আত্মা আছে কি নেই, এটা আগে আমাদের জানতে হবে। আত্মা কি? হচ্ছে আত্মা হলো একটি চেতনা যা জড়দেহের মধ্যে জড়দেহে প্রাণ সঞ্চার করে। এখন বলতে হবে যে তাহলে আত্মা, এই আত্মাটা প্রকাশ, মানে বলতে গেলে হচ্ছে আত্মা আছে যে বিশ্বাস কি। এখন আমি আপনাকে একটি চড় মারলাম, একটা চড় মারলাম, বুঝছেন, গালের মধ্যে। এখন আপনি করছেন আমার ব্যথা লেগেছে, কিন্তু আমি বললাম আমি তো ব্যথাটা দেখতে পাচ্ছি না, তাই আমি দেখতে পাচ্ছি না এই বললে কি ব্যথাটা নেই? না, ব্যথাটা আছে। কোথায় আছে? ভেতরে আছে। সেরকম আত্মাটাও ভেতরে আছে যা আমরা দেখতে পাচ্ছি না কোথাও। এখন এই শরীরের মধ্যে তো সবকিছু আছে, সমস্ত রাসায়নিক পদার্থ এই শরীরের মধ্যে বিদ্যমান। তাহলে কেন এই শরীরটা হচ্ছে একসময় মৃত্যুবরণ করছে নাকি? কেন সবকিছু একসময় বন্ধ হয়ে যাচ্ছে? কেন একসময় শরীর সাথে সবকিছুতে রোগ ধারণ হচ্ছে? কেন মাঝে মধ্যে এই শরীরতে যন্ত্র, এই শরীরটা যন্ত্ররূপ শরীরটা বন্ধ হয়ে যাচ্ছে কেন? এই আত্মাটা চলে যাচ্ছে বলে। এরকম আমি যদি বলি, কেউ যদি যখন মারা যায় তখন আমরা কি বলি? আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু তার দেহটা তো ওখানেই পড়ে আছে, তাহলে আমাকে ছেড়ে কে চলে গেল নাকি? এক ঠাকুমা হচ্ছে এই কানাইয়ের ঠাকুমা, হচ্ছে কানাই নামে একটা ছেলে, তার ঠাকুমা মারা গেছে। সে কানাই হচ্ছে বাজারে যাওয়ার আগে দেখে গেছে তার ঠাকুমা শুয়ে আছে, বাজার থেকে এসেও দেখে শুয়ে আছে। কিন্তু পার্থক্যটা কি? বাজারে যাওয়ার আগে দেখলো তার তার ঠাকুমার হচ্ছে কাছে কেউ নেই, কিন্তু বাজারে থেকে এসে দেখছে যে সবাই ঠাকুমার কাছে কান্নাকাটি করছে আর বলছে আমার ঠাকুমা চলে গেছে, আমার মা চলে, মানে আমার মা চলে গেছে, আমার দিদা চলে গেছে, আমার কাকি চলে গেল, আমার দাদি চলে গেল, আমার নানি চলে গেল ইত্যাদি বলছে। তখন হচ্ছে কানাই বলছে, কে চলে গেল? উনি হচ্ছে ঠাকুমা তো ওখানে শুয়ে আছে, চলে গেল কে? এখন প্রশ্নটা হলো এটাই যে চলে গেল কে? আমাদের ভেতরকার আত্মা, আমাদের শরীরকে প্রাণ সঞ্চার করার শক্তি, অর্থাৎ আমাদের চেতনা। এই আত্মা হলো আমাদের চেতনা। এই আত্মা ছাড়া আমরা অসম্পূর্ণ। এই আত্মাটা চলে গেছে বিধায় আমরা আর এইখানে আমরা কিছু করতে পারছি না, মানে আমরা এই জড় জগতে আর ক্রিয়া করতে পারছি না, নাকি? এখন আমরা হচ্ছি সকলেই একটি জড়দেহে বাসরত জীবাত্মা। আমাদের ভিতর পরমাত্মা রয়েছে, পরমাত্মা রয়েছে আমাদের ভিতর। অনেক অনেক বিজ্ঞানীরা মনে করেন যে আত্মা হচ্ছে কিছু রাসায়নিক পদার্থের সমষ্টিতে গঠিত। আগে আমাদের চিন্তা বা আত্মা, প্রকৃত আত্মা কি, আত্মা রয়েছে যে সেটা বিশ্বাসটা কিভাবে আনবো, এভাবে আনবো বিশ্বাসটা। আত্মা রয়েছে বিশ্বাস, এটা সম্পূর্ণ প্রমাণযোগ্য যে আত্মা রয়েছে। আত্মা না থাকলে তো আমরা চলতে পারছি না পৃথিবীতে, নাকি? এই যে মস্তিষ্ক, এই যে হার্ট, এই যে কিডনি, এসব কিছু কিভাবে চলাচল করতেছে? এই শরীরের রক্ত শিরাগুলো প্রতি মিলি মাইল, প্রতি কত কিলোমিটার প্রতি সেকেন্ড কত কিলোমিটার মাইলে যে হচ্ছে রক্তগুলো ছোটাছুটি করতেছে, সেটা হচ্ছে হার্টের মাধ্যমে। এখন হার্টটা শক্তি কোথা থেকে পাচ্ছে? আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। এই হার্টটা পাম্প করা বন্ধ করে দিবে যখন শ্বাস প্রশ্বাসটা বন্ধ হয়ে যাবে। তো শ্বাস প্রশ্বাসটা বন্ধ হবে কখন, এটা কোনো বিজ্ঞানীরা ব্যাখ্যা দিতে পারছে না। শ্বাস প্রশ্বাস বন্ধ না হবে কখন? যখন আমাদের আত্মাটা ভেতর থেকে চলে যাবে, তখন আমাদের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে। তো আত্মা প্রকৃতপক্ষে কে, আমাদের আগে এটা জানতে হবে। আত্মা হচ্ছে ক্ষুদ্র চিৎকণা বা দেহকে জীবন্ত করে তোলে, দেহের সমগ্র শারীরবৃত্তিক কর্ম সম্পাদনে উপযুক্ত করে তোলে। বিদ্যুৎ যেমন কোনো যন্ত্রকে চালিত করে, কর্মক্ষেত্রে কর্মক্ষম করে, ঠিক তদ্রূপ আত্মা আমাদের দেহকে কর্মক্ষম অবস্থায় নিয়ে যায়। এই আত্মাকে আমাদের আত্মা জড়দেহকে পরিচালিত। আত্মার অস্তিত্বের বৈজ্ঞানিক হচ্ছে একটা ব্যাখ্যা আছে যে আত্মা অস্তিত্ব হচ্ছে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে করার পর হচ্ছে অনেক পরীক্ষা নিরীক্ষা হচ্ছে হচ্ছে চরমে সব পারমার্থিক সত্যি প্রকাশিত প্রমাণিত অভ্যন্তরীণ অনুভবের মাধ্যমে। তবুও আত্মপ্রসাদ উপলব্ধি সম্বন্ধে কিছু বিষয় বর্ণনা করা যায়, যেমন সাধারণ জ্ঞান, আমি যেটা বললাম যে উনি বেঁচে আছেন, মরে গেছে, এজন্য মৃত বলা হয়েছে। এরকম কিছু উদাহরণ এখানে দেওয়া আছে, বুঝছেন? এটাই হচ্ছে আত্মা। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা কি চিরকাল বাঁচতে পারি না? আমরা অবশ্যই চিরকাল বাঁচতে পারি না। জন্ম মৃত্যু জরা ব্যাধি এটা আমাদের থাকবে। জন্ম মৃত্যু জরা ব্যাধি আমাদের যা জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, এটা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছে।
আমাদের দেহ পরিবর্তনশীল, দেহ পরিবর্তন হতে তো এক সময় আমাদের মৃত্যু হয়ে যাবে। এর ছয়টি পরিবর্তন আছে, কি কি? জন্ম, বৃদ্ধি, স্থিতি, সন্তান সন্ততি, সৃষ্টি, ক্ষয়, মৃত্যু। এই মোট ছয়টা পরিবর্তন। জন্ম, জন্ম হয়েছে, বৃদ্ধি, আমরা একটু একটু করে বাড়ছি, স্থিতি, সন্তান সন্ততি মানে আমরা একটা সময় আমাদের রূপ, আমাদের একটা সময় আমাদের রূপ, উচ্চতা, হাইটে কোনো পরিবর্তন হয় না, আমাদের বয়সটা থেমে যায় এখানে। বয়স চলতে থাকে কিন্তু আমাদের রূপ, আমাদের শরীরে শারীরিক গঠন ওখানে থেমে যায় 10-15 বছর পর্যন্ত। এই সময়তে হচ্ছে স্থিতি, সন্তান সন্ততি হয়, সৃষ্টি, সন্তান সন্ততি সৃষ্টি ওই সময় হয়ে যায়। তারপর ক্ষয়, ক্ষয় আমরা আস্তে আস্তে হচ্ছে কর্মক্ষম হয়ে পড়ি, আস্তে আস্তে আমরা কর্ম করতে পারি না, তারপর অবশেষে আমাদের মৃত্যু হয়। আমরা অবশ্যই চিরকাল বাঁচতে পারি না, কোনো জীবেরই চিরকাল বাঁচার অধিকার নেই, শাস্ত্রে বলছে। তো আজকে এখানে রাখছি, পরে আবার দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিও আরো পেতে, এরকম ভিডিও আরো পেতে আপনারা ঠিক টাইমে।